এখানে নিয়ে নিয়েছি 6 টুকরো আলু, 5 টুকরো মুরগির মাংস। দিয়ে দেবো জল, অল্প করে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার তুলে ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দেবো। আলু আর মুরগির মাংসটা ঠান্ডা হয়ে গেলে দেখো মুরগির মাংসটা কিন্তু মিক্সচার জারে দিয়ে এইভাবে ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছ জল ছাড়া। আর এখানে এই যে মিক্সচার জারে আলুর পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আলুটা মুরগির মাংসের এর ভিতরে দিয়ে দেবো আলুর পেস্টটাকে। দিচ্ছি একটু সাদা তেল, সাদা তেলটা দিয়ে এবার ভালো করে আর একটু মেখে নেবো। দিয়ে দিয়েছি আদার পেস্ট, পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট, শুকনো লঙ্কা কুচি, লবণ, জিরে, গরম মশলা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। শুকনো লঙ্কাটা কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিয়ে কিন্তু শুকনোভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মেখে নেব। জল দেবো না, জল ছাড়াই কিন্তু এই যে আলুর পেস্টটা আছে এটাই দিয়ে কিন্তু মেখে নেওয়া যাবে খুব সুন্দরভাবে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরকম নরমভাবে কিন্তু মেখে নিতে হবে। সাদা একটু তেল লাগিয়ে নিতে হবে হাতে। নেওয়ার পরে যে মেখে রেখেছিলাম এটা এইভাবে কিন্তু ছেপটা দিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ছেপগুলো দিয়ে নিয়েছি, ছোট বড় দুরকম। তেলটা গরম হয়ে গেছে। গরম করে নেওয়ার পরেই কিন্তু ঠান্ডা করে নিয়েছি একটু। তারপরে এই যে এগুলো দিয়ে দেবো, তাহলে সবগুলো একই রকম ভাজা হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে এক পাশটা বেশি ভাজা হয়ে যাবে।
চার টুকরো মুরগির মাংস দিয়ে এত সুন্দর যে একটা খাবার তৈরি করে নেওয়া যায়, তো আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আর খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। দেখুন ফুলে উঠে কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে, যা শেপ দেওয়া ছিল। নেড়ে চেড়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। বেশ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো দেখতে কি সুন্দর লাগছে, কি সুন্দর দেখো ফুলে উঠেছে ছোটোগুলোকে, হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। আর একটু সময় ভেজে নিতে হবে।